শফিউল্লাহ মোল্লা এবং স্কুল ইন্সপেক্টর হিসাবে যিনি দায়িত্বভার পালন করছেন শ্রী কৃষ্ণেন্দু ঘোষ মহাশয়। এছাড়া বাগমারিয়া ইসলামিয়া হাই স্কুলে, বাগমারি ইসলামিয়া হাই মাদ্রাসা স্কুলে শিক্ষক খান জিয়াউল হক, জেলা পরিষদে দ্বিতীয়বার নির্বাচিত সদস্য এবং আমার এমপি ল্যাডের কাজ ও জিয়া দেখে, তিনি সহ এই স্কুলে সকল শিক্ষক শিক্ষিকাগণ, এলাকার বিশিষ্ট নাগরিকবৃন্দ, এই স্কুলের সকল ছাত্রছাত্রীগণ এবং অন্যান্য স্কুল থেকে আগত যে সমস্ত শিক্ষকরা এসেছেন, শিক্ষিকা এসেছেন এবং শুভাকাঙ্ক্ষী যারা এই স্কুলে, তাদের সকলকে, যেহেতু এনারা সকলেই শিক্ষার সঙ্গে জড়িত, তাহলে আমার শ্রদ্ধা এনাদেরকে জানালাম এবং যারা বয়সে বড় তাদেরকে প্রণাম জানালাম। এই স্কুলে প্রাক্তন ছাত্রী যে অত্যন্ত সুন্দরভাবে গান পরিবেশন করলো, আমি সত্যিই মুগ্ধ হয়ে গেলাম। এবং তাছাড়াও তিনজন শিক্ষিকা এখানে, ব্রততী বন্দ্যোপাধ্যায়ের মনে হয়, বন্দ্যোপাধ্যায় তো ব্রততী, ব্রততী বন্দ্যোপাধ্যায়ের আমরা ওই আমার দুর্গা কবিতাটি নানাভাবে আমরা শুনেছি, শুনে মুগ্ধ হয়েছি। কিন্তু এই স্কুলে এসে যিনি এই কবিতাটি পাঠ করলেন, যদিও মিউজিক একটু বেশি জোরে হওয়ার কারণে সেটাকে ভালো করে মর্মে আরো ভালো করে নিয়ে যাওয়া সেটা একটু সমস্যা হয়েছে। আমি বারবার করে বলেছি মিউজিকটা বন্ধ করে দেওয়ার জন্য। যাই হোক, তারা খুব সুন্দর যেমন আবৃত্তি পাঠ করেছেন, তেমনিভাবে সঙ্গীত পরিবেশন করেছেন, যেটা সব থেকে ভালো লাগার। এই জীবনে এসে অনেক স্কুলেই আমি গিয়েছি নানান কারণে, সেই স্কুলে যাওয়াতে যারা যেভাবে আমায় অভ্যর্থনা জানায়, সেটা এই স্কুলে এসে অভ্যর্থনাটি এমন পেয়েছি, মনে হলো একটা বেশ ভালো পরিবেশে এলাম এবং এনাদের হয়তো আড়ম্বরতা কিছু ছিল না, কিন্তু আন্তরিকতার কোনো অভাব ছিল না। সেই আন্তরিকতা পেয়ে সত্যি আমি আপ্লুত। আমার যেটা ভালো লাগা, সেটা হলো যে স্কুলে আসতে পারা এই কারণে যে আমি আমার কেন্দ্রে যত স্কুল আছে সবার পাশে দাঁড়ানো কিন্তু সম্ভব হয়ে ওঠে না। কারণ একটা এমপি বছরে পাঁচ কোটি টাকা পায়, আর সেই এমপির লোকসভা কেন্দ্রের অন্তর্গত সাতটি বিধানসভা কেন্দ্র, সেই সাত বিধানসভা কেন্দ্রে পাঁচ কোটি টাকা যদি ভাগ করা হয় সমানভাবে, তাহলে সত্তর লক্ষ টাকা করে এক একটি কেন্দ্র অর্থাৎ এক একটি বিধানসভা পায়। একটি বিধানসভার ভেতরে আবার প্রায় বারো তেরো চোদ্দটা করে গ্রাম পঞ্চায়েত আছে, তাহলে সেই সত্তর লক্ষ আবার তাদের মধ্যে বিতরিত হয়। তো সেইটা হলে চার পাঁচ লাখ টাকা এর বেশি কাজ করা যায় না, কারণ এমপিকে সবাই নির্বাচিত করেছে, সবার ইচ্ছা তার গ্রাম পঞ্চায়েতে এমপির একটা কাজ থাকুক, তা নাহলে তারা লোককে বলবে কি। এইরকম একটা প্রতিকূল পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আমি সবসময় চেষ্টা করেছি যে আমি এই স্কুলগুলোর পাশে দাঁড়াবো, এবং সেই হিসাবে আমি এই স্কুলের পাশে দাঁড়িয়েছি। যেহেতু স্কুল একটি ইতিহাসের পাতায় নিজেদের নাম লিখতে চলেছে, কারণ একশো বছর এই স্কুলটি হতে চলেছে, তো সেই একশো বছর শতবর্ষ উদযাপন হবে, সেই দিনেও আমার আমন্ত্রণ আছে, আমি আসব, এটা কথাও দিয়েছি ন তারিখে। আমার দশ লক্ষ টাকায় যে গেটটি হয়েছে সেটা সত্যিই খুব সুন্দর, স্কুলকে একটা নতুন ভূষণে আভরণে আবরিত করেছে, এবং সেই সাথে সাথে বাচ্চারা যাতে স্লিপ খেয়ে না পড়ে। এবং এই স্কুলে শুনলাম যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের সেন্টারও হয়, তো সেটার জন্য স্কুলকে যে সহযোগিতা করতে হয় সেটার এই রাস্তাটা করলে খুবই ভালো হয় এবং সেটা খুবই সুন্দর হয়েছে। যেটি ভালো লাগলো যে স্কুলে বিভিন্ন, আমি এই মঞ্চে আসার আগে বাচ্চারা যেভাবে অভ্যর্থনা জানিয়েছে, কোথাও আমাদেরই ভারতবর্ষের নানা জায়গায় নানা ক্ষেত্রে যারা উজ্জ্বলতার স্বাক্ষর রেখেছে নিজেরই প্রতিভায়, সেই হিমালয়ে যিনি মাউন্টেনিয়ারিং করেছেন তার কথা যেমন ভেবেছে, যিনি মহাকাশচারী কল্পনা চাওলা তার কথাও ভেবেছে, সুনিতা উইলিয়ামসের কথাও ভেবেছেন। আবার সদ্য যে আমরা এই কাশ্মীরের যে হামলা হয়েছে পহেলগামের বৈশারণ ভ্যালিতে, সেখানে যে সোফিয়া কুরেশি যিনি আমাদের দেশকে নেতৃত্ব দিয়েছে লড়াইয়ে, মহিলাদেরকে মাথা উঁচু করে তুলেছেন, যে মহিলা বলে আমরা কোথাও কোনো পিছিয়ে নেই, তাকে সম্মান দিয়েছি। এবং আমরা সেই সাথে সাথে সুধা মূর্তিকেও সম্মান দিয়েছি, যিনি ইসরো থেকে পড়াশোনা করেছেন। আমরা তো কখনো ভাবতেই পারি না যে এরম জায়গায় কোনোদিন যেতে পারবো। বাবা মাকে স্বপ্ন দেখতে হয়, সেই স্বপ্ন না দেখলে কিন্তু আমরা এই দরিদ্র প্রত্যন্ত সুন্দরবন আমার এলাকা, যারা এখানে বাচ্চারা পড়াশোনা করতে আসে হয়তো তারা ফার্স্ট জেনারেশন, বাবা মা হয়তো শিক্ষার আলো বাবা মার কাছে দরজায় পৌঁছায়নি, কিন্তু সেই দরিদ্র প্রত্যন্ত ঘরের বাবা মা চেয়েছে তার মেয়ে বা তার ছেলে বড় হোক, এবং সেই স্বপ্নটা প্রতিদিন বাবা মা দেখে, কিন্তু ছেলে মেয়েদের দেখায় কে? না, আমাদের যারা শিক্ষা গুরু, যারা জ্ঞানের আলো আমাদেরকে জানালা দরজা খুলে দিয়ে, মনের দরজা খুলে দিয়ে বিশ্ব মাঝে আমাদেরকে দাঁড় করানোর একটা আপ্রাণ চেষ্টা করে। সেই টিচার আমি মনে করি জন্মদাতা পিতা, জন্মদাতা মাতা, তারা জন্ম দেন, কিন্তু যিনি আমার সমাজের মাঝে এই কঠিন লড়াই, ডারউইনের থিওরি, সার্ভাইভাল, তাই তো অফ এক্সিস্টেন্স, তাই তো যিনি সার্ভাইভ করতে পারবে এই সমাজে, তারই সেই সমাজে অস্তিত্ব থেকে যাবে। তো এই যে লড়াইয়ের মাঝে আমাদের ভারতবর্ষের জনসংখ্যা দু হাজার এগারো সালের গণনা অনুযায়ী, জনগণনা অনুযায়ী একশো চল্লিশ কোটিরও বেশি দেশ জনগণ আমাদের, তার মাঝে নিজেকে দাঁড় করাতে হবে। তাহলে কেউ সবাই যে শিক্ষায় খুব বড় হয় তা নয়, কারোর মধ্যে আঁকার প্রতিভা থাকে, সঙ্গীতের প্রতিভা দেখলাম, কেউ খেলায় প্রতিভা, আবৃত্তিতে, কিন্তু তার মধ্যে যে এই আছে সুপ্ত প্রতিভা, তাকে জাগায় শিক্ষক মহাশয়রা। তাহলে শিক্ষক মহাশয় হলেন আমাদের কিন্তু আরেকজন জন্মদাতা পিতামাতা, তারা না থাকলে সমাজে এরকম করে দাঁড়ানো যাবে না, কখনোই আমি মাথা উঁচু করে দাঁড়াতে পারবো না। আমি আমার জ্ঞান দেব না, কারণ টিচারদের সামনে জ্ঞান দিলে বলবে নিজের কি যোগ্যতা তার ঠিক নেই, মঞ্চে এমপি হয়েছে বলে বড় বড় লেকচার দিয়ে চলেছে। কিন্তু আমার একটা অভাব যেটা স্কুলে, নানান স্কুলে গিয়ে দেখেছি, যেহেতু সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় আমার স্কুল, ফার্স্ট জেনারেশন, অর্থাৎ বাবা মা শিক্ষার আঙিনায় আসতে পারেনি, ছেলেমেয়েরা প্রথম এলো। যেটা আমি দেখেছি, এখন সরকার আমাদের মোবাইল কিনে দেওয়ার দিচ্ছে বাচ্চারা যাতে অনলাইনে পড়ে কোভিডের পর থেকে। স্কুলগুলোতে গিয়ে দেখেছি খুব সাধারণ সাধারণ একটা কথা জিজ্ঞাসা করলে তারা বলতে পারে না, কিন্তু ওয়াল ম্যাগাজিন অনেকে করেন, কারণ ওয়াল ম্যাগাজিনের মাধ্যমে কেউ কবিতা, আবৃত্তি, ছোট গল্প এগুলো লিখতে পারে। কিন্তু আমার মনে হয়েছে যে একটা সংবাদপত্র রাখার খুব দরকার, কারণ এই যে আমরা জেনারেল নলেজ বই দেখে পড়ি, খবরের কাগজের মতো নিত্য জেনারেল নলেজ, অর্থাৎ আমার সাধারণ জ্ঞান প্রতিদিন আমার দেশে, আমার রাজ্যে, আমাদের সারা বিশ্বে কি হচ্ছে সেই খবরটি খুব সহজে যে আমার কাছে প্রতিদিন তুলে ধরবে। বাবা মা যদি বাড়িতে একটা খবরের কাগজ রাখে তাহলে তো ওয়েল অ্যান্ড গুড, আর কোনো কথাই হয় না। কিন্তু বাবা মা যদি না আনতে পারে, করতে পারে না, আনার কিছু নেই, যদি ছেলে মেয়েরা আবদার করে তাহলেই সব থেকে ভালো হয়। কিন্তু স্কুলে যদি একটা খবরের কাগজ রাখা যায়, টিফিন পিরিয়ডে পাঁচ মিনিট দশ মিনিট কেউ যদি একটু পড়ে, তাহলে এর থেকে ভালো কিছু আর হতে পারে না। স্কুলকে তাই আমার আবেদন যে আপনারা যেমন গার্জেনদের সঙ্গে, অর্থাৎ পেরেন্টস টিচার যে মিটিং হয়, সেখানেও যদি একটু বলেন যে ছেলেমেয়েরা যেভাবে আজকাল মোবাইলের মাধ্যমে নিজেদের জীবনকে কিভাবে হারিয়ে চলেছে, সেটা খবরের কাগজ পড়লে শিউরে উঠতে হয়। আজকাল আমরা জানি কন্যাশ্রী প্রকল্পের মধ্যে দিয়ে মহিলাদেরকে, মেয়েদেরকে শিক্ষার দিকে এগিয়ে দেওয়া হচ্ছে, তারা যাতে আঠেরো বছর পর্যন্ত শিক্ষার আঙিনায় থাকে, নাবালিকার বিবাহ রোধ করবার জন্য এক যুগান্তকারী এক প্রকল্প আমি বলবো। কিন্তু সেই যুগান্তকারী প্রকল্পকে সত্যিকারে যুগান্তকারী করতে একমাত্র পারবে কিন্তু এই মেয়েরাই। মেয়েরা যদি স্বপ্ন না দেখে আমি আকাশে উড়ব, আমাদের আজকাল জীবনের আয়ু নব্বই একশো, কিন্তু এই পনেরো বছরে বিয়ে করে সেই তো শ্বশুর বাড়ি গিয়ে বাসন মাজতে হবে, ঘর মুছতে হবে। আমি এমপি, তাই বলে কি আমি বাড়িতে রান্না করি না? আমার বাড়িতে রান্নার লোক না আসলে আমায় রান্না করে আসতে হবে। তো আমি তো আর বাড়িতে এমপি নই, আমি তো বাড়িতে কারোর মা, কারোর স্ত্রী।
আমার বাড়িতে গেস্ট আসলে তাদেরকে একটু খেতে দেওয়া, সেটা তো আমাকেই করতে হবে। আমি এমপি বলে আমায় যিনি বাসন মেজে দেন তিনি যদি না আসেন, আমার বাড়িতে যিনি ঘর মোছেন তিনি যদি আমায় কাজে সাহায্য করতে না আসেন, কোভিডের সময় কি হয়েছে, আমার বাড়িতে আমার লোকই আসলো না, কারণ দিদি দিল্লি থেকে এসেছে পার্লামেন্ট সেরে, অর্থাৎ কোভিডে দিদি আক্রান্ত, দিদির বাড়িতে কেউ কাজে যাবে না। তাহলে কয়েক মাস আসেনি, তো আমি কি করব? আমাকে ঘরও মুছতে হয়েছে, বাসনও মাজতে হয়েছে, রান্নাও করতে হয়েছে, কাপড়ও কাচতে হয়েছে, এখনো করতে হয়। তাহলে আমি যদি খুব তাড়াতাড়ি বিয়ে করে ফেলি, আমায় এই কাজগুলোই করতে হবে। আর আমারই স্কুলের একজন মেয়ে, সেটা সেই ভুল পথে না গিয়ে বাবা মার সিদ্ধান্তের বিরুদ্ধে গিয়ে যে লড়াই করেছে, সে আমারই পাশে দিয়ে হয়তো বিডিও হয়েছে, হয়তো বা এই স্কুলেই শিক্ষক শিক্ষিকা হয়ে শিক্ষিকা হয়েছে, অথবা পুলিশের পোশাক পরে সে মানুষকে ন্যায় পথে চলার শিক্ষা দিচ্ছে, অথবা ইঞ্জিনিয়ার হয়েছে, ডাক্তার হয়েছে, কেউ মাউন্টেনিয়ারিং করছে, কেউ বিরাট গানের জায়গায় গিয়ে প্রতিষ্ঠিত হয়েছে, নৃত্যশিল্পী হয়েছে, আবৃত্তিকার হয়েছে। তাহলে তখন তো তার দিকে তাকিয়ে মনে হবে হয়তোবা আমার মধ্যে কিছু না কিছু ছিল, ঈশ্বর আমাকে কিছু না কিছু দিয়ে পাঠিয়েছিল, শুধু আমি একটু ভুল করেছি। সেই ভুল শ্বশুর বাড়িতে গিয়ে সব শ্বশুর শাশুড়ি বা স্বামী সেটা কিন্তু চায় না তার শিক্ষাকে এগিয়ে নিয়ে যেতে। ভুল হয়েছে একটা, কিন্তু এই ভুলকে শোধরানো যায়, আবার পড়ানো যায়। কজন মেয়ে সেটা আর করে? অল্প বয়সে আবার সন্তান সম্ভবা হয়ে পড়ে, আর সন্তানের জন্ম দিতে গিয়ে শরীর যেহেতু তৈরি হয়নি, তার এবং তার ভাবি সন্তানের মৃত্যুকেও সে দরজায় নিয়ে আসে। তাই স্কুলেরও মাঝে মাঝে একটা সিনেমা দেখানো দরকার, ভালো ভালো সিনেমা, যে সিনেমাগুলো দেখলে ওদের, কারণ অডিও সবসময় খবরের কাগজ পড়লে নিশ্চয়ই একটা ধাক্কা লাগবে যে না, আমি এটা করব না। এই স্কুল কোএডুকেশন স্কুল, যে ছেলেরা এখানে আছে সেই ছেলেরাই বলবে যে আমার বন্ধুকে বাঁচানোর দায়িত্ব আমার, আমি তার বন্ধু হব, আমি তার দাদা হব, আমি তার ভাই হব, আমি তার রক্ষক হব, আমি তার ভক্ষক নই। আমাদের মধ্যে যদি কোনো প্রেম, ভালোবাসা, প্রীতির সম্পর্ক হয়, তাহলে আমরা দুজন দুজনের হাতকে ধরবো, আমরা দুজন দুজনে দেখিয়ে দেবো, সমাজের বুকে দাঁড়াবো, এই স্কুলের মান উজ্জ্বল করব, আমার বাড়ির বাবা মার মান উজ্জ্বল করার সাথে সাথে আমার পাড়ার, আমার জেলার, আমার রাজ্যের, আমি আমার দেশের মান উজ্জ্বল করব।
বিয়ে তো থাকবেই, যেদিন আমি বড় হব, যেদিন আমি সমাজের বুকে দাঁড়াবো, সেদিন মানুষ আমায় দেখিয়ে দেবে ওরা এই দুইজন পেরেছে উদাহরণ হতে, আমরাও পারবো। এটা যদি আমরা না ভাবি, অল্প বয়সে বিয়ে করে কখনোই কোনো দিন কোনো ভালো কাজ হয় না, হতে পারে না। শিক্ষাই পারে আমাদের সমাজকে, নিজের জীবনকে আরো অনেক অনেক সমাজ গড়তে সাহায্য করবে। তাই শিক্ষা ছাড়া এই স্কুলে পড়াশুনো করো। মাধ্যমিকে দেখেছি পুরুলিয়া আর নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের ছবি, যে ছবি দেখেছি যে ওখানকার মাস্টারমশাইরা ভীষণ ভালো শিক্ষা দিয়েছে, ছেলেমেয়েরা সেগুলো নিয়েছে। তার কারণ হচ্ছে পুরুলিয়া বা নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের যে শিক্ষা তারা দেন, তার থেকেও বড় কথা হচ্ছে নিয়মানুবর্তিতা। এই নিয়মের বাইরে কেউ যেতে পারবে না। শুধুমাত্র এলাম, টিচার কিছু পড়ালো তা নয়, সেখানে তাদের হয়তো যারা আবাসিক নিজেদের বাসন্তী মাজতে হয়, নিজেদের জামা কাপড় কেচে নিতে হয়, থালা নিয়ে লাইনে দাঁড়িয়ে খাবার খেতে হয় এবং সকালবেলা উঠে প্রেয়ার করতে হয়, নির্দিষ্ট সময়ে ক্লাসে যেতে হয়। সেখানে মোবাইল চলে না। মোবাইল নিয়ে গিয়ে সেই স্কুলের মধ্যে মোবাইল অ্যালাউই নয়। মোবাইল আমার কোনো কাজে আসে না। সত্যি কথা বলতে মোবাইল আমাকে অন্ধকার দিকে ঠেলে দেয়। মোবাইলে কোনো ভালো জিনিস নেই। মোবাইল নিশ্চয়ই আমি ব্যবহার করব, আগে নিজের পায়ে দাঁড়াবো, তারপরে মোবাইল ব্যবহার করব। মোবাইল আমার জীবনকে শেষ করে দেবে, তাই আমি তো মোবাইলের পক্ষে নই। মোবাইল না পড়ে সেই বইয়ে বই যদি কিনি, বই আমাকে অন্ধকার থেকে আলোর দিকে এনে নিয়ে যাবে। কজন পড়েছে পথের পাঁচালী, বনফুল অর্থাৎ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়? কজন দেখেছে সত্যজিৎ রায়ের ট্রিলজি অপুর সংসার বা অপরাজিতা বা পথের পাঁচালী? কজন দেখেছে জয় বাবা ফেলুনাথ? কজন দেখেছে সোনার কেল্লা? কজন দেখেছে কাঞ্চনজঙ্ঘা? দেখা হয় নাই, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ঘাসের শীষের উপরে একটি শিশির বিন্দু। বই পড়লাম না, রবীন্দ্রনাথকেই জানলাম না, জীবন স্মৃতি দেখলাম না। আমরা কজন দক্ষিণারঞ্জন মুখোপাধ্যায় কি না আমি ভুল বলছি? মিত্র মজুমদার দক্ষিণারঞ্জনের ঠাকুমার ঝুলি কজন পড়লাম? পড়লাম না হয়তো কেউ, ছোটবেলাটাই দেখা হলো না, ভালো করে জানা হলো না কিছু। গল্পের বই পড়লে মন বড় হয়, পড়ার আগ্রহ জন্মায়। অনেক কথা বলে ফেললাম, আসলে নিজের ছেলে মেয়েকেও এইভাবেই মানুষ করেছি। আজ ষাট বছর যে মা বাবার অলংকার হলো গয়না, শাড়ি, সুন্দর হাসি, শুধুমাত্র হতে পারে আমার ছেলে যদি বড় হয়, আমার মেয়ে যদি একটু বড় হয়, আমার থেকে বড় হয়, আমার থেকে ভালো পড়াশোনা করে, সবাই যেন বলতে পারে প্রতিমার মেয়ে সৌম্যমিত্রা, সবাই যেন বলতে পারে প্রতিমার ছেলে চন্দ্রমৌলি। এই চিন্তাই করেছি, আর কিছু করিনি। ঈশ্বর আশীর্বাদ করেছে, খড়ের চালে মাটির দেওয়ালে প্রতিমা পার্লামেন্টে যাবে, এ তো ঈশ্বরের আশীর্বাদ। কিন্তু আমার চেষ্টা ছিল ছেলে মেয়েকে দাঁড় করানো। আমি সব ছেলে মেয়েকে দাঁড় করাতে পারবো না, কিন্তু স্কুলে টাকা দিয়ে কাজ করে অন্য ছেলেদেরকে মেয়েদেরকে উৎসাহিত করবার চেষ্টা করেছি। আমি একটি আবেদন যেটা স্কুলের হেডমাস্টার মশাই আমার কাছে রেখেছেন, সেটি হলো স্কুলে টয়লেট করে দেওয়া। দেহরূপ মন্দিরকে যদি কেউ ভালো রাখে সে হলো টয়লেট, শৌচাগার। আমার আবর্জনা আমি সবকিছু কিন্তু সেই টয়লেটে ফেলি। সেই টয়লেট করে দিই আমরা অনেক টাকা দিয়ে, পরিষ্কার করি না। টয়লেট মানে আমাদের কাছে ওই একটাই ধারণা, নাক টিপে যাব, নাক টিপে বেরিয়ে আসবো, যত দ্রুত যাব আর যত দ্রুত সেরে আসবো, টয়লেটকে যত পারি নোংরা করে আসবো। কিন্তু আমার বাড়ির টয়লেট আমি এখনো নিজে পরিষ্কার করি। আমার বাড়ির তিনটে টয়লেট আমি নিজে পরিষ্কার করি, কারণ আমি মনে করি না যে আমার বাড়িতে জমাদার গিয়ে টয়লেট করবে। জমাদারও বলি না, আমাদের বাড়ির যিনি দাদা রাস্তায় যিনি, আমি কর্পোরেশন এলাকায় থাকি, রাস্তা পরিষ্কার তারাই করেন, চন্দনদা ছিল, সেই চন্দনদাকে আমার অন্য টয়লেটটি রাস্তার বারান্দা দিয়ে যেটা ঘরের মধ্যে আমি ঢোকাই না, কিন্তু আমার টয়লেট আমি পরিষ্কার করি, তাতে আমার পাও পরিষ্কার থাকে, পা নরম হয়ে যায় চামড়া। আমি এই বিউটি পার্লারে যাওয়ার সময় পাই না, তো পা পরিষ্কার ওইভাবেই হয় আর কি, যাতে একটুখানি ঘষলেই বারান্দা টয়লেট পরিষ্কার করলাম, অনেকক্ষণ পা ভিজে থাকলো, চামড়া সফট থাকলো, একটু ঘষে দিলাম পুরোনো ব্রাশ দিয়ে পা পরিষ্কার হয়ে গেল, আমার হাজার হাজার টাকা সেখানে লাগে না। আমি টয়লেট, মাস্টারমশাই যে কথা বলেছেন তার বিপক্ষে গিয়ে বললাম, উনি বললেন টয়লেট পরে হলে হবে, আমি বলি টয়লেট এখনই হবে। আমি যে কোনো প্রকারে, মেয়েরা কোথায় যাবে, কি মুশকিল, আমি জল না খেয়ে মরে যাই, টয়লেট কোথায় পাবো? মহিলা যেখানে সেখানে যত্রতত্র তো পৃথিবী পুরুষদের মতো আমাদের জন্য উন্মুক্ত রাখে, সেটা তো পুরুষদের সমাজ, মেয়েরা কোথায় যাবে? ছবি হয়ে যাবে বাইরে যদি কেউ টয়লেট করে। তো সেই জন্য আমি টয়লেট দেখছি আমার এমপি ল্যাড থেকে, না হলে জিয়া জেলা পরিষদ থেকে বা কোথাও থেকে টয়লেট আমরা করে দেব। মেয়েদেরকে যদি আমরা একটু উন্মুক্ত আকাশ না দিই, বড় আকাশ না দিই, তাদের কাছ থেকে আশা করব কি করে? টিচাররাও কত দূর থেকে আসে, তাদেরও তো একটা ভালো জায়গা, একটা পরিসর দিতে হবে। কিন্তু দেব আমি, পরিষ্কার করবেন তো আপনারা, কারণ টয়লেট পরিষ্কারের দায়িত্ব নেবেন, একদম ভালো করে দেবেন। টয়লেট পরিষ্কার না করলে, টয়লেট যদি নোংরা হয়, কারণ অনেক কষ্ট করে আমাদের এই টাকাগুলো জোগাড় করতে হয়, সেই টাকা অপচয় যেন না হয়। তাই আপনারা আমাকে যে মান দিয়ে সম্মান দিয়ে এখানে এনেছেন, অনেক কথা বলে আপনাদের অনেক অমূল্য সময় নষ্ট করেছি, কিন্তু আমি মনে করি এই এত ছেলে মেয়ে আছে, তারা যদি আমার কথার মধ্যে দিয়ে একটি কথাও মনে গেঁথে নেয়, তাহলেই সেখানে আমার জয়, তাহলেই সেখানে আমার জয়। এইটুকুই আমি বলতে পারি। আমি অন্তর্ধান একটি সিনেমা যা দেখলে ছেলে মেয়েদের যেই অল্প বয়সে বিয়ে, সেটাও আরেকটি গাঙ্গুবাই কাঠিয়াওয়াড়, সেটা দেখালো। আপনারা তো ওটা স্ক্রিন করে দেখাতে পারেন। হ্যাঁ, বাচ্চারা মেয়েরা দেখলো একদিন, দেখে তো মর্মে উপলব্ধি করবে যে কি ভুল তারা করেছে। করা হয়, কিন্তু ভালো ভালো সিনেমা দেখাবেন যেটা শিক্ষামূলক, সেই সিনেমা দেখলে তারা নিজেরা বুঝবে। আর অনেক ভালো ভালো ছবি আছে যেটা দেখলে আমি যেমন ওরা ইসরো বা স্পেসে যাওয়ার একটা ছবি দেখালো, আমি যখন জিজ্ঞাসা করলাম সদ্য কে আমাদের স্পেসে গিয়েছে, ওরা বলতে পারলো না। তার কারণ হচ্ছে খবরের কাগজ দেখা বা নিত্য গিয়ে বাড়িতে টেলিভিশনে ওই সিনেমা বা টিভি সিরিয়াল না দেখে যদি খবর দেখেও, সেটাও কিন্তু একটা খবরের মানে জানা আর কি, জেনারেল নলেজ। যাই হোক, অনেক কথা বললাম, সকলে ভালো থাকো। আর এই মণিপুর বাঁশতলা থেকে আগামী বছর উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক পরীক্ষায় যদি কেউ খবরের কাগজের পাতায় নাম তুলতে পারে, তাহলে নিশ্চয়ই তাকে উৎসাহিত করতে আবারও এখানে আসবো। টিচাররা তাদের দায়িত্ব অত্যন্ত ভালোভাবে পালন করবেন। তাদের স্পেশাল ক্লাস, অঙ্ক ইংরেজিতে এরা বড়ই কাঁচা, তাদেরকে যদি স্পেশাল ক্লাস দিয়ে, ফিজিক্সের ক্লাস দিয়ে, কারণ এইটাতেই ভয় পায় ওরা, সেটা করলে অনেক ভালো হবে। ভালো থাকুন সকলে, নমস্কার।
ধন্যবাদ মাননীয় সাংসদ মহাশয়াকে। তিনি যেভাবে এত সহযোগিতা করেছেন, তারপরেও তিনি যে বললেন আমাদের স্কুলের ছাত্রীদের নিয়ে এত ভাবনা।